এটা কিন্তু টান দিলেই আপনার অন হয়ে যাচ্ছে, আপনি পানি পড়বে বা যেটা চাচ্ছেন ওটা পড়বে।
ওকে ওকে হ্যাঁ,
এখানে লেখাই আছে থার্মিক এয়ারপোর্ট ফ্লাক্স, ঠিক আছে। এটা কিন্তু ডাবল ওয়াল, মানে দুটা আপনার শিট থাকবে ডাবল লেয়ারের, কেমন?
ওকে ওকে
এবং ভিতরে কিন্তু গ্লাস ইনার, এই গ্লাস ইনারের কারণে কিন্তু আপনার ফ্লাক্সে পানিটা প্রচুর পরিমাণ গরম থাকবে অনেক সময় ধরে।
গরম থাকবে।
আপনার দুধ, চা, কফি যাই দিতে চান সেটাই রাখতে পারবেন।
ওকে ওকে
এরপরে হচ্ছে কি আমরা এটা এভাবে লক করে দিব, লক করে দিয়ে জাস্ট এটা প্রেস করলে এটা লেগে যাচ্ছে।
হ্যাঁ। আসসালামু আলাইকুম ভিউয়ার্স, সবাই কেমন আছেন? আশা করি অনেক ভালো আছেন। ভিউয়ার্স, আপনারা যারা হট অ্যান্ড কুল মানে কমার্শিয়াল ফ্লাক্সগুলো চাচ্ছেন, আজকে আমরা সেগুলোর রিভিউ করব। আর এটা হচ্ছে আপনার কমেট ব্র্যান্ডের। আপনার এটাতে পানি ঠান্ডা এবং গরম দুটোই থাকবে। আমাদের অনেক বড় বড় ফ্যামিলি থাকে, ওইসব ফ্যামিলিতে এগুলো প্রয়োজন পড়ে বা যারা বিজনেস করেন খুবই প্রয়োজনীয় একটি প্রোডাক্ট। আর আজকে আমরা এসেছি ইব্রাহিম ভাই। ইব্রাহিম ভাই কেমন আছেন?
আলহামদুলিল্লাহ সিয়াম ভাই ভালো আছি। তো আজকে দেখতেই পাচ্ছেন আসলে আমাদের অনেক প্রয়োজনীয় একটা প্রোডাক্ট আমি বলবো, এবং যারা অনেক সময় দেখবেন যে যারা বিজনেস করে শীতের টাইমটা, তাদের জন্য কিন্তু দারুণ একটি প্রোডাক্ট কমার্শিয়ালি ইউজের জন্য।
জি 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 হুম প্রোডাক্ট, হ্যাঁ, কমার্শিয়ালের জন্য।
আবার অনেকেই যে বাসা বাড়িতে প্রচুর চা খায় অথবা দুধ গরম রাখে অথবা ঠান্ডা পানি রাখে, এটা কিন্তু হট এন্ড কোল্ড, আগেই বলে দিচ্ছি, এটা hot and cold flux commercially use করতে পারবেন।
ওকে ওকে
এটাকে ভ্যাকুয়াম ফ্লাক্সও আমরা বলে থাকি।
ওকে ওকে এটার কালার তো হয় দুইটা, এই সাইডে একটা আছে পার্পেল, একটা হচ্ছে গোল্ডেন কালার।
জি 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 জি
আর এটার প্রাইস সম্পর্কে আমাদেরকে বলবেন এবং এইটার ইউজ করার সেটা আমাদেরকে একটু বলে দেবেন।
অবশ্যই ভাইয়া, সিয়াম ভাইয়া, আমি যদি প্রথমে আপনাদেরকে বক্স থেকে একটু ধারণা দিয়ে দিই, এটা কিন্তু দেখেন কমেট কোম্পানির একটি প্রোডাক্ট।
জি হ্যাঁ,
কমেট কিন্তু মূলত ভাইয়া আপনি জানেন যে মিয়াকোর একটি সাব ব্র্যান্ড, রাইট?
মিয়াকো ব্র্যান্ডের সাব ব্র্যান্ডের। ওকে
তো এটা কিন্তু এই যে দেখেন লেখাই আছে থার্মিক এয়ারপোর্ট ফ্লাক্স, ঠিক আছে। এটা কিন্তু ডাবল ওয়াল, মানে দুটা আপনার শিট থাকবে ডাবল লেয়ারের, কেমন?
ওকে ওকে
এবং ভিতরে কিন্তু গ্লাস ইনার, এই গ্লাস ইনারের কারণে কিন্তু আপনার ফ্লাক্সে পানিটা প্রচুর পরিমাণ গরম থাকবে অনেক সময় ধরে।
গরম থাকবে অনেক সময় ধরে,
এই জায়গায় লেখাই আছে আঠারো ঘন্টা আপনার এটাকে কিন্তু গরম রাখবে, এবং ঠান্ডা যদি রাখতে চান প্রায় চব্বিশ ঘন্টা, মানে একদিন পুরো ঠান্ডা থাকবে।
চব্বিশ ঘন্টা। মানে আপনাদের যাদের বড় ফ্যামিলি আছে, আপনারা দেখা গেছে একবার চা বা কফি করে রাখলেন, আপনারা একদিন আপনি অনায়াসে আপনি ইউজ করতে পারলেন।
জি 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 এবার যদি আমি এটা ইউজটা একটু দেখিয়ে দিই ভাইয়া, এটা একটু দেখেন কাছ থেকে যদি দেখেন, এটা কিন্তু টান দিলেই আপনার অন হয়ে যাচ্ছে, আপনি পানি পড়বে বা যেটা চাচ্ছেন ওটা পড়বে।
ওকে হ্যাঁ হ্যাঁ ওকে ওকে হ্যাঁ
এবং এটা কিন্তু অন অফ সিস্টেম রয়েছে, অন অফ সিস্টেমের মাধ্যমে কিন্তু এটাতে চালাতে পারবেন।
ওকে হ্যাঁ
এবং এটা কিন্তু এই যে এই জায়গা থেকে কিন্তু ক্লিপ সিস্টেম রয়েছে, দুটো চাপ দিলে কিন্তু এটা খুলে যাচ্ছে।
ওকে ওকে
এরপরে কিন্তু আলাদা করে আপনারা এটাকে বের করে এই জায়গায় কিন্তু গরম পানিটা বা ঠান্ডা পানি যেটাই দিতে চান বা আপনার দুধ, চা, কফি যাই দিতে চান সেটাই রাখতে পারবেন।
হ্যাঁ, আপনারা এটা ওয়াশ করতে পারবেন। ওকে ওকে
এরপরে হচ্ছে কি আমরা এটা এভাবে লক করে দিব, লক করে দিয়ে জাস্ট এটা প্রেস করলে এটা লেগে যাচ্ছে, ইজি এবং ক্যারিতেও খুব সহজ।
হ্যাঁ, মানে এটা একবারে ইজি, যে ইউজ করতে পারবে, একবারে ইজি।
এবং আপনি কোয়ালিটিটা দেখেন, মানে বাজারে এই ধরনের কোয়ালিটি নাই, একদম গ্যারান্টি সহকারে বলতেছি এই ধরনের কোয়ালিটি বাজারে নাই।
ওকে, অনেক সুন্দর একটা কালার ভাই। প্রোডাক্ট প্রোডাক্ট দেখলেই বোঝা যায়। ওকে
দারুণ প্রোডাক্ট নিয়ে এসেছে কমেট কোম্পানি।
ওকে
এজন্য আমি বলবো যারাই প্রোডাক্টগুলো নিতে চান খুব দ্রুত, কারণ এগুলো স্টক আউট হওয়ার সম্ভাবনা খুব বেশি, এজন্য যাদের প্রয়োজন দ্রুত অর্ডার করে দিবেন।
শীত কিন্তু ভাই চলে আসতেছে, দাম কিন্তু অনেক বাড়বে, এই জন্য খুব দ্রুত অর্ডার করতে হবে।
জি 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 তো এবার আমি যদি আপনার আরেকটা কালার যেটা রয়েছে, এটা কিন্তু দুটো কালার ভাইয়া সিয়াম, সিয়াম ভাই, এটা কিন্তু দুটো কালার রয়েছে, একটা কিন্তু দেখছেন আমি প্রথমে দেখিয়ে দিয়েছি, এটা কিন্তু পার্পল কালার এবং একটি হচ্ছে golden colour.
হ্যাঁ পার্পল কালার, একটা গোল্ডেন। ও
Same qualification same, আপনি টান দিলে এটা ওপেন হয়ে যাবে, এই জায়গা থেকে লকটা চাপ দিয়ে কিন্তু খুলতে পারবেন। এবং ভিতরে কিন্তু আগেও বলেছি এগুলো কিন্তু গ্লাস রয়েছে, গ্লাস ম্যাটেরিয়ালস, যেটার কারণে আপনার ঠান্ডাটা অনেক ঠান্ডা বা গরম যেটাই হোক ওটা অনেক সময় পরিমাণ এটা গরম রাখবে, ঠান্ডা রাখবে।
ওকে ভাই, তো প্রাইস কি? মানে
তো হ্যাঁ সিয়াম ভাই, এবার প্রাইসে চলে আসবো। আপনি জানেন যে আমরা চেষ্টা করি যে সিয়াম ভাই আপনার ব্লগে আমরা সর্বোচ্চ কম প্রাইসে কিন্তু প্রোডাক্ট বিক্রি করতে চাই, এবং আমাদের যে শপটি এটা কিন্তু ইসমাইল হোম অ্যাপ্লায়েন্স, আপনি জানেন যে একটি আস্থার একটি জায়গা, এবং আমরা কিন্তু একদম রিজনেবল প্রাইসে কিন্তু প্রোডাক্ট বিক্রি করি।
অবশ্যই। ওকে ওকে,
তো এবার যদি আমি প্রাইসে চলে যাই, বাজারে যদি বাজার মূল্য বলতে চাই, এই ধরনের এই কোয়ালিটির একটি প্রোডাক্ট যদি আপনি নিতে চান তাহলে আমি বলবো প্রায় তিন থেকে সাড়ে তিন হাজার টাকা কিন্তু আপনার পড়ে যাবে।
যেহেতু শীত চলে আসছে চার হাজার টাকা হবে।
জি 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 জি। আর এগুলোর প্রাইস কিন্তু আমি আগে আবারও বলতেছি, এগুলোর প্রাইস কিন্তু বেশি বেড়ে যাবে। যাদের প্রয়োজন আমি মনে করি যে খুব দ্রুত অর্ডারগুলো করে দিবেন। তো এবার চলে যাচ্ছি প্রাইসে।
ওকে ওকে,
এই প্রোডাক্টগুলো যদি নিতে চান মাত্র দুই হাজার দুইশো পঞ্চাশ টাকা,
মানে দুই হাজার দুইশো পঞ্চাশ টাকা হলে আপনারা এখান থেকে যে কোনো কালার নিতে পারবেন।
যেই কালারটি চান সেই কালারটি নিতে পারবেন মাত্র দুই হাজার দুইশো পঞ্চাশ টাকা। তো এবার ভাইয়া, সিয়াম ভাইয়া, আমি অর্ডার করার পদ্ধতিটা আমি বলে দিচ্ছি কিভাবে আপনারা অর্ডার করতে পারবেন।
অবশ্যই আপনারা, হ্যাঁ বলুন। হ্যাঁ
তো আমরা কিন্তু পুরো ঢাকা সিটিতে কিন্তু ক্যাশ অন ডেলিভারির সুবিধা রেখেছি, আর ঢাকার বাইরে কিন্তু আপনারা কুরিয়ারের মাধ্যমে নিতে পারবেন।
হ্যাঁ হ্যাঁ, ওকে ওকে, সেক্ষেত্রে হচ্ছে আপনার ফোন নাম্বার, অ্যাড্রেস আর ডেলিভারি চার্জ অ্যাডভান্স করলে হবে।
হ্যাঁ জি, সেক্ষেত্রে হ্যাঁ, আর ঢাকার বাইরে যেহেতু আমি একটু বলে দিই, আমাদেরকে শুধু ডেলিভারি চার্জটা বুকিং করলে আমরা প্রোডাক্টটি আপনার কাঙ্ক্ষিত জায়গায় পৌঁছে দিই।
ওকে, আপনি জাস্ট ফোন নাম্বার অ্যাড্রেস পাঠিয়ে দেবেন আর কস্টিং চার্জ অ্যাডভান্স করে মাল পাঠিয়ে দেবেন।
জি, আমি একদম সহজ, আমি যদি সহজে বলে দিই, এটা কিন্তু Dhaka New Market city complex, Biswas builders, দ্বিতীয় তলা, ছাপান্ন নম্বর দোকান, ইসমাইল হোম অ্যাপ্লায়েন্স।
আপনার লোকেশনটা কোথায়?
আর একটু সহজ করে যদি বলি, এটা হচ্ছে নিউ মার্কেট এসে কাঁচা বাজারে এই জায়গায় এসে আমাদেরকে ফোন দিলে আমরা লোক দিয়ে আপনাকে রিসিভ করে নিব। তারপরে সহজে বলে দিই, নিউ মার্কেট কাঁচা বাজারে এই জায়গায় আসলেই দেখবেন শততলা একটা ভবন আছে, এটার দ্বিতীয় তলা, ছাপান্ন নম্বর দোকান।
ওকে, সো ভিউয়ার্স, এগুলো ছিল আমাদের আপডেট। আপনারা যারা হট অ্যান্ড কুল ফ্লাক্স চাচ্ছিলেন, এগুলোর প্রাইস কিন্তু খুবই রিজনেবল প্রাইসে এখন আপনারা পেয়ে যাচ্ছেন। খুব দ্রুত অর্ডার করতে হবে। আপনারা সরাসরি ফোন দিয়ে ইব্রাহিমের সাথে কথা বলে অথবা আপনারা সরাসরি দোকানে এসে নিতে পারবেন। আজকের মতন আমরা এখানে বিদায় নিচ্ছি। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।